আমরা লম্ব বৃত্তাকার চোঙ করছিলাম, তো ছয়ের অঙ্কটা করব, কেমন? সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট তিনটি জারের প্রথমটির দুয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ এবং তৃতীয়টির সাতের নয় অংশ লঘু সালফিউরিক অ্যাসিডে পূর্ণ ছিল। ওই তিনটি জারের অ্যাসিড যদি টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি জারে রাখা হয়, তবে জারে অ্যাসিডের উচ্চতা হবে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। তাহলে প্রথম তিনটে জারের ব্যাসের দৈর্ঘ্য যদি ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার হলে তাদের উচ্চতা কত? আচ্ছা, অঙ্কটা পড়ে আগে খেয়াল করতে হবে কি কি দেওয়া রয়েছে আর কীভাবে করব, কেমন? তাহলে প্রথম তিনটে জারের ব্যাস আর উচ্চতা কিন্তু সমান, কিন্তু কি তফাৎ তাহলে যে তিনটে জারের অ্যাসিডের উচ্চতাটা বিভিন্ন। তাহলে তিনটে জারের যে উচ্চতা পর্যন্ত অ্যাসিড আছে তাদের আয়তন বের করব, আর যে জারে ঢাললো সেই জারে থেকে অ্যাসিডের আয়তন বের করব, নিয়ে দুটোকে সমান করব। তাহলে প্রথম তিনটে জারের উচ্চতাটা আমাকে বের করতে বলেছে, ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে প্রথমে আমি যে জারে ঢাললো সেই জার থেকে অ্যাসিডটার আয়তন বের করি। হ্যাঁ, ছ নম্বরের অঙ্কটা বলেছে যে যে জারে ঢেলেছে সেই জারে সেই জারের তিনটি তিনটি জারের অ্যাসিড যদি একটা জারে ঢালা হয়, আচ্ছা যে জারে ঢালা হলো সেই জারের ব্যাস হলো গিয়ে ব্যাস হলো গিয়ে তিনটি জারের অ্যাসিড যদি টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাস, আচ্ছা তাহলে লিখি যে যে জারে যে জারে অ্যাসিডগুলি ঢালা হলো, অ্যাসিড অ্যাসিডগুলি যে জারে অ্যাসিডগুলি ঢালা হলো অ্যাসিডগুলি ঢালা হলো তার ব্যাস তার ব্যাস হলো গিয়ে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার। তিনটি জারের অ্যাসিড যদি টু পয়েন্টটা, তার ব্যাস সমান টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার। হ্যাঁ, অতএব ব্যাসার্ধ সমান অতএব ব্যাসার্ধ সমান কত হবে? ব্যাসার্ধ সমান one point zero five decimetre, ঠিক আছে, one point zero five decimetre. আর ওই জারে অ্যাসিডের উচ্চতা হলো ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। হ্যাঁ, আচ্ছা ওই জারে ওই জারে ওই জারে অ্যাসিডের উচ্চতা সমান অ্যাসিডের উচ্চতা সমান হলো ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। হ্যাঁ, ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। তাহলে অ্যাসিডের আয়তন কত হবে? অতএব যতটা পরিমাণ ওই যে pi r square h formula ধরে বের করব, তাহলে অ্যাসিডের আয়তন সমান, বুঝতে পেরেছি? তাহলে অ্যাসিডের আয়তন সমান হবে পাই আর স্কোয়ার এইচ। হুম, পাই মানে বাইশের সাত করে দিই, বাইশের সাত, আর মানে হলো one point zero five into one point zero five into one point zero five into four point one, এত ঘন ডেসিমিটার। ঠিক আছে, দুটো এখানে ডেসিমিটার, তিনটে ডেসিমিটার, ঘন ডেসিমিটার অ্যাসিডের আয়তন। আচ্ছা, এবারে এই অ্যাসিডের আয়তন আর ওই যে তিনটে জারে যে অ্যাসিড ছিল ওই তিনটে জারের অ্যাসিডের আয়তন সমান হবে। আচ্ছা, তাহলে এবারে লিখি যে প্রথম তিনটি জারের প্রথম তিনটি জারের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া রয়েছে এটা। তাহলে প্রথম তিনটি জারের প্রথম তিনটি জারের ব্যাসে ব্যাস সমান, প্রথম ব্যাস আর উচ্চতা সমান তিনটে জারের, প্রথম তিনটে জারের ব্যাস সমান হলো one point four decimetre, one point four decimetre. অতএব ব্যাসার্ধ সমান, অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান হলো পয়েন্ট সেভেন ডেসিমিটার। হ্যাঁ, পয়েন্ট সেভেন ডেসিমিটার। আর এই প্রথম তিনটে জারের উচ্চতাটাই আমাকে বার করতে বলেছে। এবার তাহলে উচ্চতাটা আমি ধরি ধরি প্রথম তিনটি জারের প্রথম তিনটি জারের উচ্চতা সমান, প্রথম তিনটি জারের উচ্চতা উচ্চতা সমান এইচ ডেসিমিটার, এইচ ডেসিমিটার। এবার তিনটে জারে যে অ্যাসিড আছে তার আয়তন বের করব। অতএব তিনটি জারের অ্যাসিডের আয়তন, প্রথম প্রথমটাতে উচ্চতার দুইয়ের তিন অংশ আছে, দ্বিতীয়টাতে উচ্চতার পাঁচের ছয় অংশ আছে, তৃতীয়টাতে সাতের নয় অংশ আছে। তাহলে সেখান থেকে আমরা প্রথম তিনটি জারের অ্যাসিডের আয়তন, অতএব প্রথম তিনটি জারের তিনটি জারের অ্যাসিডের আয়তন সমান অ্যাসিডের আয়তন, একই ফর্মুলাটা আমার একই, পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে কি করে বের করব? পাই মানে বাইশের সাত করলাম, বাইশের সাত, আর মানে পয়েন্ট সেভেন, তাহলে point seven into point seven pi r square into h মানে তিনটে জারের এইচ মানে কি করব টু এইচ বাই থ্রি, এইচের দুইয়ের তিন অংশ প্রথমটায় প্লাস দ্বিতীয় প্রথমটায় তাহলে কি হবে pi into r square into এটা প্লাস দ্বিতীয়টায় pi into r square into h, তাহলে পাই আর স্কোয়ারটা কমন নিয়ে নিলাম, তাহলে এইচগুলো এটা হলো two h by three five h by three five h by six plus seven h by nine. বুঝতে পেরেছি এটা? মানে এটা আলাদা আলাদা করে তিনটে জারের অ্যাসিডের আয়তন বেরোতো pi into r square into two h plus three two h by three plus pi into r square into five h by six plus pi into r square into seven h by nine. হুম, এত ঘন ডেসিমিটার, সেখানে আমি একেবারেই পাই আর স্কোয়ারটা কমন নিয়ে নিলাম, তাহলে এইচগুলো এখানে রাখলাম এত ঘন ডেসিমিটার। এবারে এই যে অ্যাসিডের আয়তন আর এই অ্যাসিডের আয়তন সমান হবে, তাহলে সেইটাকে সমান করে দিলেই আমার সমান করে দিলেই আমি এখান থেকে এইচ পেয়ে যাব। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে হ্যাঁ কী হবে এইটা মানে বাইশের সাত বাইশের সাত, আচ্ছা এইখানে আমি আচ্ছা বাইশের সাত গুণিত এইটাকে আমি যদি করি সাতের দশ করলাম গুণিত সাতের দশ নিয়ে একটা সাত আমি কেটে দিলাম, ঠিক আছে। আর এই ব্র্যাকেটে এটাকে যোগ করি, যোগ করলে এখানে আঠেরো লসাগু হবে, আঠেরো তিন ছয়, ছয় দুগুণে বারো এইচ প্লাস তিন পাঁচ তিনে পনেরো এইচ প্লাস নয় দুগুণ আঠেরো, সাত দুগুণে চোদ্দো এইচ, এইটা সমান হলো গিয়ে এইটা অ্যাসিডের যে আয়তনটা, অ্যাসিডের আয়তনটা কত ছিল বাইশের সাত, বাইশের সাত গুণিত এটা ওয়ান পয়েন্ট জিরো ফাইভকে আমি একশো পাঁচের একশো করে দিলাম গুণিত একশো পাঁচের একশো গুণিত এটাকে একচল্লিশের দশ করলাম, কেমন? আচ্ছা অতএব অর এখানে এখানে আমি সাত সাত কেটেছি তো, তাহলে এইটা হলো গিয়ে আমার কত এইচ হবে পাঁচ চার নয় দশ এগারোর এক হাতে এক তিন আর একে চার, একচল্লিশ এইচ বাই আঠেরো সমান কি হবে এইগুলো উপরে যাবে এইগুলো নিচে আসবে, সমান হচ্ছে বাইশ গুণিত একশো পাঁচ গুণিত একশো পাঁচ গুণিত একচল্লিশ বাই বাই সাত গুণিত একশো গুণিত একশো গুণিত দশ বাই এখানে উপরে দশ গুণিত দশ গেল আর নিচে বাইশ গুণিত সাত, বাইশ গুণিত সাত হলো। হ্যাঁ, তাহলে এই একটা দশ একটা দশ কাটলাম। আচ্ছা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে বাইশ বাইশ কাটলো, তারপরে হচ্ছে সাত দিয়ে এখানে সাত একে সাত, আট নয় পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো। আচ্ছা, এখানেও পাঁচ দিয়ে পাঁচ একুশ, আর এখানে পাঁচ কুড়ি একশো। আচ্ছা, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, দুই থাকলো। আচ্ছা, তাহলে আবার দেখো এখানে একচল্লিশ তো, আর এদিকে একচল্লিশ এইচ, একচল্লিশ একচল্লিশ কেটে দিলাম। অতএব এইচ সমান কি হবে, এইচ সমান দেখো কি কি থাকলো, উপরে এখানে একটা তিন গুণিত একুশ, আর এখানে কিছু নেই, আর এই আঠেরোটা উপরে যাবে, তিন গুণিত একুশ গুণিত আঠেরো বাই এখানে হলো কুড়ি গুণিত দুই, কুড়ি গুণিত, আচ্ছা একটা সাত রয়েছে, কুড়ি গুণিত দুই গুণিত, আচ্ছা একুশ দিয়ে সাতটা কাটা যেত, যাই হোক একুশ একটা সাত রয়েছে, এই সাতটা কাটেনি তো, সাত রয়েছে, তিন গুণিত একুশ। আচ্ছা, তাহলে সাত এখানে তিন হলো তিন, আর এখানে দুই দিয়ে নয় হলো, তাহলে তিন ত্রিক্ষে নয়, নয় নয় একাশি, এত ডেসিমিটার হবে, এইচ is equal to এত ডেসিমিটার। হ্যাঁ, এত ডেসিমিটার, তার মানে একাশি বাই কুড়ি এত ডেসিমিটার, তার মানে হচ্ছে ডেসিমিটার, তার মানে হলো কুড়ি দিয়ে ভাগ করি চার কুড়ি আশি দশমিক এক এক নামলো, দশমিক বসলে একটা শূন্য শূন্য, পাঁচ কুড়ি একশো, four point zero five decimetre. তাহলে বলেছে আমাকে যে এইটা তাদের উচ্চতা কত, তাহলে তাদের উচ্চতা, তাহলে প্রথম তিনটি জারের উচ্চতা হলো, প্রথম তিনটি জারের উচ্চতা, তিনটি জারের উচ্চতা সমান, তিনটি জারের উচ্চতা হলো four point zero four, four point zero five decimetre. ঠিক বুঝতে পেরেছি? তাহলে অঙ্কটা আমাকে কি কি দেওয়া আছে বুঝতে হবে। যে জারে ঢাললো সেখান থেকে অ্যাসিডের আয়তন বার করলাম, বার করে ওই আয়তনের সঙ্গে সমান করলাম, ঠিক আছে?
এবারে হচ্ছে সাতের অঙ্কটা দেখো। সাতের অঙ্কটা কি বলেছে? একমুখ খোলা লম্ব বৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল টু জিরো জিরো টু বর্গ সেমি। পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি হলে পাত্রটিতে কত লিটার জল ধরবে হিসাব করে লিখি। খেয়াল করতে হবে, দেখো লম্ববৃত্তাকার পাত্রটার কিন্তু এক মুখ খোলা বলেছে, তাহলে সেই ক্ষেত্রে আমার সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে আমাকে খেয়াল করতে হবে, কেমন? সাতের অঙ্কটা একটা মুখ খোলা আছে, তা এক মুখ খোলা লম্ববৃত্তাকার পাত্রে সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে টু জিরো জিরো টু বর্গ সেমি। তাহলে তার পাত্রটির আচ্ছা পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য বলেছে চোদ্দ সেমি। পাত্রটির পাত্রটির ভূমির ভূমির ব্যাসের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্য সমান ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি, চোদ্দ সেমি। তাহলে ব্যাসার্ধ কত? অতএব ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ সমান হলো সাত সেমি, ঠিক আছে। এবারে বলেছে যে সমগ্র তলের ক্ষেত্রফল, আচ্ছা এক মুখ খোলা, পাত্রটি এক মুখ খোলা, পাত্রটি এক মুখ খোলা, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল পাত্রটি এক মুখ খোলা, বুঝতে পেরেছি? এক মুখ খোলা, অতএব অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বলতে সমগ্র বুঝতে পেরেছো, মানে বক্রতলের ক্ষেত্রফল আর একটা মানে ভূমির ক্ষেত্রফল, মানে উপর মুখটা খোলা, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান হবে, এটা এখানে করি, এক মুখ খোলা, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল। উপর মুখটা তো নেই, তাহলে একটাই ভূমির ক্ষেত্রফল, বুঝতে পেরেছি? তাহলে এইটা এইটা মনে রাখতে হবে। তাহলে হলো গিয়ে অতএব বক্র সমগ্রতলের এই বক্রতলের ক্ষেত্রফল মানে কি? পাই আর স্কোয়ার এইচ। ব্যাসের দৈর্ঘ্য, পাত্রটিতে কত লিটার জল ধরবে? আচ্ছা এইচটা দেওয়া নেই, এইচটা আমার এখান থেকে বের করতে হবে। পাই ইন্টু আর স্কোয়ার মানে সাত ইন্টু সাত ইন্টু এইচ, হ্যাঁ, সমান হলো ধরি উচ্চতা সরি সম বক্রতলের ক্ষেত্রফল, এটা ভুল বললাম একটু, বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, যদি উচ্চতা এইচ হয়, ধরি উচ্চতা এইচ, ধরি উচ্চতা এইচ সেন্টিমিটার, হ্যাঁ এইচ সেন্টিমিটার। অতএব বক্রতলের ক্ষেত্রফল মানে কি, খুলে দিলে টু পাই আর এইচ, হ্যাঁ আয়তাকার ক্ষেত্রটা গোলটাকে যদি খুলে দিই তাহলে টু পাই আর এইচ, হ্যাঁ plus pi r square h, হ্যাঁ এটা লাগবে ভূমির ক্ষেত্রফলটা pi into r square into না পাই আর স্কোয়ার, এইচ নেই, ভূমির ক্ষেত্রফল pi r square pi into সাত ইন্টু সাত, সাত ইন্টু সাত, বুঝতে পেরেছি, সাত ইন্টু সাত, two pi r h plus pi r square, হ্যাঁ সো এইটা হলো সমগ্রতলের ক্ষেত্রফল। এইটা সমান বলেছে টু জিরো জিরো টু, আচ্ছা এত বর্গ সেমি, এত বর্গ সেমি সমগ্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এইটা হলো গিয়ে মানে two pi two pi into seven into h plus pi into সাত সাতে উনপঞ্চাশ সমান হলো two zero zero two, two zero zero two. হ্যাঁ তাহলে এইচ is equal to কত হবে, তাহলে এখানে আমি পাইটাকে কমন নিলাম, বা ঠিক আছে টু, তাহলে টু ইন্টু বাইশের সাত, বাইশের সাত ইন্টু সাত ইন্টু এইচ সমান হলো two zero zero two minus এই যে বাইশের সাত ইন্টু উনপঞ্চাশ, হ্যাঁ তার মানে উনপঞ্চাশ উনপঞ্চাশ, তাহলে সাত, হ্যাঁ তার মানে এটা হলো two zero zero two minus সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, সাত দুগুণে একশো চুয়ান্ন। অতএব এইটা এটা সাত সাত কেটে গেল, এইচ is equal to হলো, এই বিয়োগ করলে কত হবে, চার ছয় দিলে হাতে এক, পাঁচ একে ছয় চার দিলে হাতে এক, এক আর একে দুই আট দিলে হাতে এক এক, এইটা বাই বাইশ দুগুণে চুয়াল্লিশ, হুম বাইশ দুগুণে চুয়াল্লিশ, না এটা এটা সরি ছয় নয়, এটা দুই তো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আট দিলে, আট দিলে হাতে এক, পাঁচ একে ছয় চার দিলে হাতে এক, এক একে দুই, আট দিলে এটা হলো। এবারে এইটা দেখো এটা কত হয়, চার দিয়ে কাটলে চার চারে ষোলো ছয় হাতে এক, চার চারে ষোলো একে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, অষ্টআশি, তাহলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ কি হলো সেমি, তাহলে এইচ is equal to হলো বিয়াল্লিশ সেমি, কেমন? এবারে বলেছে যে পাত্রটিতে কত লিটার জল ধরবে, তাহলে পাত্রটার উচ্চতা বেরোলো বিয়াল্লিশ সেমি, বুঝতে পেরেছি? এবারে দেখো সাতেরটা তো, তাহলে উচ্চতা হলো বিয়াল্লিশ সেমি বেরোলো, তাহলে পাত্রটিতে অতএব পাত্রটির আয়তন সমান, পাত্রটির আয়তন সমান, আয়তন সমান কত হবে? Pi into R square into H. R মানে আমার বেরিয়েছিল কত? সাত, আর মানে ছিল সাত সেমি, তাহলে পাই ইন্টু সাত ইন্টু সাত ইন্টু বিয়াল্লিশ, বিয়াল্লিশ এত ঘন সেমি, ঘন সেমি। হ্যাঁ, এবারে সিসি পাত্রটির আয়তন, এবারে এক ঘন সেন্টিমিটার, এক সিসি মানে এক লিটার, অতএব পাত্র, আচ্ছা এটা বার করে নিই, এটা বাইশের সাত, বাইশের সাত গুণিত সাত গুণিত সাত গুণিত বিয়াল্লিশ এত ঘন সেমি। এবারে আমরা জানি এক ঘন সেমি সমান এক লিটার, আচ্ছা এটা বার করে নিই, এটা কত হলো সাত বাই, তার মানে এই এটা হলো সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, সাত দুগুণে চোদ্দোকে একশো চুয়ান্ন গুণিত বিয়াল্লিশ এত ঘন সেমি। তাহলে এটা কত হবে একটু বার করে নিই, একশো চুয়ান্ন আর বিয়াল্লিশ, তাহলে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই একে দুইকে তিন, চার চারে ষোলো, ছয় হাতে এক, পাঁচ চারে কুড়ি, এক একুশের এক হাতে দুই, চার একে চার দুই ছয়, তাহলে আট ছয় তিন আর একে চার ছয়, হুম এটা হলো six four six eight is equal to six four six eight ঘন সেমি। পাত্রটার আয়তন হলো এত ঘন সেমি সিসি। এবারে বলেছে কত লিটার, এক হাজার সিসিতে এক লিটার হয়। হ্যাঁ আমরা জানি, তাহলে বলেছে যে পাত্রটিতে কত লিটার জল ধরবে, এত ঘন সেন্টিমিটার জল ধরবে। আচ্ছা আমরা জানি এক ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেমি, ঘন সেমি সমান এক লিটার, এক লিটার। তাহলে এত ঘন সেমি সমান কত হবে? অতএব সিক্স ফোর সিক্স এইট ঘন সেমি, ঘন সেমি সমান Six four six eight by এক হাজার এত লিটার, তার মানে হলো six point four six eight litre. তাহলে পাত্রটিতে, পাত্রটার আয়তন যদি এটা হয় তাহলে পাত্রটিতে এত লিটার জল ধরবে। অতএব আমরা বলতে পারি পাত্রটিতে পাত্রটিতে six point four six eight litre জল ধরবে, লিটার জল ধরবে। ঠিক আছে, বুঝতে পেরেছি? জল ধরবে। আচ্ছা, এটা হলো গিয়ে অঙ্কগুলো বুঝতে হবে। যেখানে এখানে যেমন ট্রিক্স যেটা এক মুখ খোলা বলেছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সময় আমরা ধরবো শুধু বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল, দুটো মুখ ধরবো না। আর আয়তন বের করব। আর যেটা জানতে হবে যে এক ঘন সেন্টিমিটার মানে এক হাজার ঘন সেন্টিমিটার মানে এক লিটার, এটা আমাকে জানতে হবে। ঠিক আছে। আচ্ছা, এবারে বলেছে আটের অঙ্কটা। এবারে আটের অঙ্কটা দেখো, আটেরটা বলেছে যদি চোদ্দো সেমি ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে পঁচিশশো মিটার জলসেচ করতে পারে, তাহলে ওই পাম্পটি এক ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে হিসাব করে লিখি। চোদ্দো সেমি ব্যাস, তাহলে পাইপটার ব্যাস কত? চোদ্দো সেমি। আর কতটা উচ্চতা জল তুলছে? মিনিটে এত মিটার জল তুলছে, হ্যাঁ, পঁচিশশো মিটার জল তুলছে। আচ্ছা, তাহলে আমরা মিটারে নিয়ে যাই। প্রথমে আমরা পাইপটার, এখানে বলেছে যে পাইপটার ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেমি, হ্যাঁ, চোদ্দো সেমি ব্যাসের দৈর্ঘ্য, আর তাহলে ব্যাসার্ধ হলো সাত সেমি হবে। আচ্ছা, পাইপটির আর এককগুলো খেয়াল করবে সব সময়, মিনিটে এবার যে উচ্চতায় জল তুলছে সেই উচ্চতাটা হলো পঁচিশশো মিটার, আর এটা সেন্টিমিটার, তাহলে আমাকে সেই দিকগুলো খেয়াল করতে হবে। তাহলে পাইপটির ব্যাস সমান, পাইপটির ব্যাস হলো গিয়ে ব্যাস সমান চোদ্দো সেমি, চোদ্দো সেমি। অতএব ব্যাসার্ধ সমান, অতএব ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান সাত সেমি হবে। আচ্ছা, এই সেন্টিমিটার।